বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি এবং শেখ হাসিনার যে নিরাপত্তা এবং তারকে লন্ডন পৌঁছে দেওয়ার এইসব বিষয় নিয়ে কিন্তু দফায় দফায় কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক হয়। গতকাল গভীর রাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিদেশমন্ত্রী জয়শঙ্কর এবং প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর তত্ত্বাবধানে কিন্তু একটি
Our tested friend during our liberation war, they supported us. Not only that, after 75, when we father, mother, brothers, everybody, only we
Sheikh Hasina নাই, এক নায়ক নাই, তার শাখা প্রশাখা সব শেষ করে দিতে হবে। সুপ্রিম কোর্টে অ্যাটর্নি অফিসের কর্মকর্তা সকলকে পরিবর্তন।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরা হচ্ছে, যে তথ্যগুলো হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, উনি যখন দেশ ত্যাগ করে পালিয়ে যান তখন জাতির উদ্দেশ্যে কিছু বলতে পারেন নাই। তাই উনি গত রাতে সরাসরি লাইভে আসেন জাতির উদ্দেশ্যে কিছু কথা বলতে, এবং কি কথা বলেছেন। এদিকে ইন্ডিয়ার থেকে আরও নতুন কিছু তথ্য উপস্থিত হয়েছে, যে তথ্যে বলা হচ্ছে যে শেখ হাসিনা আবারও দেশে আসতে পারে, নাকি ভারত কোনো কারণেই তাকে সময় দিচ্ছেন না, নাকি সে এখান থেকে আবারও চলে যাবে তার গন্তব্যস্থলে। এমন কিছুই সূত্র নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। এদিকে বাংলাদেশের ব্যারিস্টার খোকন, উনি খুব কঠিনভাবে আলটিমেটাম দিয়েছেন যারা আওয়ামী লীগ আছেন। তবে কেন এই আলটিমেটাম, এই প্রশ্ন জানতে আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যেতে হবে, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এই খোকনের আলটিমেটাম আসলেই কী কারণে দেওয়া হয়েছে, কাদেরকে দেওয়া হয়েছে, শেখ হাসিনাকে নাকি বিচারপতিদের, সব কিছু এই ভিডিওর মাঝে আছে, অবশ্যই পেয়ে যাবেন। তার আগে আমাদেরকে চলে যেতে হবে সেই ইন্ডিয়ার যে খবরটি।
সরকার অর্থাৎ মোদী সরকার কিন্তু বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি এবং শেখ হাসিনার যে নিরাপত্তা এবং তারকে লন্ডন পৌঁছে দেওয়ার এইসব বিষয় নিয়ে কিন্তু দফায় দফায় কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক হয়। গতকাল গভীর রাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিদেশমন্ত্রী জয়শঙ্কর এবং প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর তত্ত্বাবধানে কিন্তু একটি জরুরি বৈঠক হয় এবং সেখানে উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা পরিষদের উপদেষ্টা অজিত দোভাল। এবং তার সঙ্গে যখন শেখ হাসিনা প্রথম গাজিয়াবাদের যে বিমানবন্দরে অবতরণ করেন তখন তার সঙ্গে কথা হয় এবং গোটা বিষয়ে শেখ হাসিনার নিরাপত্তার দায়িত্ব কেন্দ্রীয় প্রধানমন্ত্রী যে নরেন্দ্র মোদী তিনি কিন্তু অজিত দোভালের উপরেই দিয়েছেন। এবং সর্বশেষ পরিস্থিতি, যেহেতু বাংলাদেশে প্রচুর ভারতীয় যে ছাত্রছাত্রী যারা পড়তে গিয়েছেন এবং ব্যবসায়িক কাজে যারা আটকে পড়েছেন, এমন প্রায় 11 থেকে 12 হাজার মানুষ রয়েছেন, তাদেরকে দেশে ফিরিয়ে নিয়ে আসার কিন্তু জন্য কিছুক্ষণ আগেই কিন্তু দিল্লিতে জরুরি ভিত্তিতে সর্বদলীয় বৈঠক বসেছে এবং সেখানে রাহুল গান্ধী থেকে শুরু করে সমস্ত দলের তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে সবাই কিন্তু রয়েছেন, যে সুস্থভাবে তাদেরকে দেশে ফেরানো এবং বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি নজর রাখাই কিন্তু এখন এই সর্বদলীয় বৈঠকের সিদ্ধান্ত।
Our tested friend during our liberation war, they supported us. Not only that, after 75, when we father, mother, brothers, everybody, only we two survived. So they gave me shelter.
Sheikh Hasina পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
এটা আমার বাপের দেশ, এটা আমার হাতে গড়া বাংলাদেশ, এত সহজে ছেড়ে দিব না। মধ্যরাতে এক ভিডিও বার্তায় একই বললেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, সম্প্রতি গেল 5 আগস্ট বেলা 2:30টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে করে শেখ হাসিনা ঢাকা থেকে পালিয়ে যান। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু তিনি সেটা করার সুযোগ পাননি। মানে আমাদের গর্বিত ছাত্ররা সেটা করার সুযোগ দেননি, আর সেই ভাষণ অবশেষে দিয়ে দিলেন তিনি। দর্শক, ভারতের নয়াদিল্লিতে বর্তমানে অবস্থান করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আশেপাশেই ঠাঁই পেয়েছেন তিনি। আর সেই নিরাপদ স্থানে গিয়ে অতঃপর বাংলাদেশের মানুষের জন্য একটি ভাষণ রেকর্ড করে পাঠালেন তিনি। সম্প্রতি গেল 5 আগস্ট রাতে এক ভিডিও বার্তায় শেখ হাসিনা বলেন, সাময়িক সময়ের জন্য আমি দেশ ছেড়েছি, কিন্তু আজীবনের জন্য নয়। আমার সাথে যা ঘটেছে তার সবকিছুর হিসাব আমি নিব। এটা আমার বাপের দেশ, এটা আমার হাতে গড়া বাংলাদেশ, এত সহজে ছেড়ে দেওয়ার পাত্র আমি নই। মনে রেখো, দিনটি তোমাদের ছিল, কিন্তু বছরটা আমার হবে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
দর্শক, শেখ হাসিনা সুস্পষ্ট করে কিছু না বললেও তার এই বার্তায় এত
দর্শক, ইতিমধ্যে আপনারা শেখ হাসিনার কিছু লাইফের বক্তব্য শুনেছেন ইংরেজিতে। সেই ইংরেজিতে লাইফে উনি কি বলেছে দেশের উদ্দেশ্যে আপনারা হয়তো ইতিমধ্যে অনেকে বুঝতে পারছেন। তবে এই যে লাইফ, এই লাইফটা করার উদ্দেশ্য সূত্রটা কোথা থেকে এবং কেন এমন সূত্র আসলো যে উনি দেশ থেকে লাইভ করতে পারেন নাই, উনি ইন্ডিয়ার বুকে গিয়ে দিল্লির থেকে উনি রাত্রে লাইভ আসলেন? তাহলে কি মোদী সরকার তাকে কোনো সহযোগিতার থেকে দূরে ঠেলছে না, কাছে রাখছে? নাকি মোদী সরকার বাংলাদেশের চাপে আবারও বাংলাদেশে ফেরত পাঠাবে? নাকি তাকে অবশ্যই যে গন্তব্যস্থলে যাওয়ার কথা সেখানেই পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতেছে? তবে সেই যদি কমপ্লিটে চলে যায় তাহলে আর কি কখনো শেখ হাসিনা আসতে পারবে দেশে?
এমন মন্তব্যে আপনারা বাংলাদেশের ব্যারিস্টার অবশ্যই অনেকেই চিনেন খোকন সাহেবকে। উনি যে মন্তব্য করেছেন, যে বার্তা দিয়েছেন, যে হুঙ্কার দিয়েছেন, হয়তো আমি আপনি শুনলে বুঝতে পারবো যে বিগত যে দিনগুলো গেছে সেই দিনগুলোর ইতিহাসগুলো কিভাবে তুলে ধরেছে। চলুন আমরা ব্যারিস্টার খোকনের কাছে চলে যাই, তাহলেই বুঝতে পারব।
এদের সনদ বাতিল করতে হবে এবং তাদের বিচারের আওতায় নিতে হবে। পাশাপাশি যারা ভুয়া মুক্তিযুদ্ধ সার্টিফিকেট দিয়ে চাকরি করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। ভুয়া মুক্তিযুদ্ধকে তারা অসম্মান করার জন্য, কলঙ্কিত করার জন্য তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা আরো দাবি করতে চাই, এখন শেখ হাসিনা নাই, এক নায়ক নাই, তার শাখা প্রশাখা সব শেষ করে দিতে হবে। সুপ্রিম কোর্টে অ্যাটর্নি অফিসের কর্মকর্তা সকলকে পরিবর্তন করতে হবে অনতিবিলম্বে। এবং জেলা পর্যায়ে প্রসিকিউশন যারা, পিপি যারা আছে, পিপি, জিপি সহ এপিপি যারা আছে, তাদেরকে অনতিবিলম্বে বাতিল করতে হবে আগামী 2 সপ্তাহের মধ্যে।
এক সপ্তাহ, এক সপ্তাহ বলছে
এক সপ্তাহ বাতিল করতে হবে, বাতিল করতে হবে। পাশাপাশি এরা বেগম খালেদা জিয়াকে, তারেক রহমানকে যারা সাজা দিয়েছে, ওদের প্রমোশন দিয়েছে, হাইকোর্ট ডিভিশন নিয়েছে, আপিল ডিভিশনে নিয়েছে। অনতি বিলম্বে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সাজা নির্বাহী আদেশে বাতিল করতে হবে। হ্যাঁ, পাশাপাশি যারা এই রাজনৈতিক বিচার করেছে তাদেরও শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রিয় ভাই বোনেরা, ঠিক আছে, আমরা বলতে চাই বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের জনগণের সম্পর্ক রাখতে চাই। আমরা এই খুনি সরকার যে হাজার হাজার লোক হত্যা করেছে, এই সরকার নাকি আগরতলা চলে গিয়েছে পালিয়ে, এই ভারতে আছে, ভারতে আছে। আমরা ভারতের জনগণকে আহ্বান জানাতে চাই, সরকারকে আহ্বান জানাতে চাই, তাকে গ্রেপ্তার করুন। এবং আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, অনতিবিলম্বে শেখ হাসিনাকে এবং তার বোনকে বাংলাদেশে প্রেরণ করুন এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। পাশাপাশি এখন অনেক আওয়ামী লীগের নেতারা হিন্দু সম্পত্তি দখল করতে আগুন জ্বালায় দিচ্ছে, হিন্দুদের পূজা পার্বণ মন্দিরে হামলা করছে। প্রিয় ভাই বোনেরা, শুধু বাংলাদেশের জনগণ নয়, বাংলাদেশে যারা সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সমাজ, তারা কিন্তু এই সরকারের অধীনে কিন্তু নির্যাতিত হয়েছে। বাংলাদেশের 90% সম্পদ এই আওয়ামী লীগের পান্ডারা গুন্ডারা দখল করেছে।